আজ আমি যাচ্ছি মালয়েশিয়ার বিখ্যাত বাতুকেভের সিঁড়ি বেয়ে ওপরের সেই রহস্যময় গুহার দিকে। চারপাশে তাকিয়ে দেখি অসংখ্য পর্যটক উঠছে। কারো মুখে ক্লান্তি, কারো শরীরে পরিশ্রমের ভার, আবার কারো চোখে আনন্দের ঝলক। এতগুলো সিঁড়ি বেয়ে ওঠা সত্যিই সহজ নয়, কিন্তু মানুষ থেমে নেই, সবাই যাচ্ছে ওপরে। শুধু এক ঝলক সৌন্দর্য দেখার জন্য তারা দিচ্ছে ঘাম, সময় আর পরিশ্রম। তখন মনে হলো, জীবনও কি এমন নয়? অনেক বাধা, অনেক কষ্ট, অনেক ওঠানামা, কিন্তু থেমে গেলে শেষ। এগিয়ে গেলে, ওপরে উঠলে তবেই দেখা যায় সেই সৌন্দর্য, সেই সাফল্য, সেই শান্তি। জীবন একটাই, থেমে থাকার জন্য নয়। বেরিয়ে পড়ো, ঘুরে দেখো পৃথিবীকে, প্রকৃতির কোলে খুঁজে নাও শান্তি, কারণ প্রকৃতিই আমাদের শেখায় ধৈর্য, সাহস আর ভালোবাসার আসল মানে। তাই ওঠো, এগিয়ে যাও, অনুভব করো, কারণ এই জীবনটাই আসল উপহার।